আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো অফিসে চলে আসছি, খুব মাথা ব্যথা করতেছিল। তো এর মধ্যে সানজিদা আপু দেখি চা করতেছে। মানে আপু যখনই নিজের জন্য চা বানায়, স্পেশালি আমার জন্য এক কাপ করে চা বানায়। তো আজকে হচ্ছে মাসলা টি বানাচ্ছে সে, মানে সব ধরনের মশলা দিয়ে তারপরে হচ্ছে চাটা তৈরি করছে। বলল যে এটা খাও, দেখবে খুব ভালো লাগবে। আসলেই খুবই ভালো লাগছিল চাটা খেয়ে। আর আপু হচ্ছে সব সময়ই যখনই চা তৈরি করে সাথে আমার জন্য এক কাপ চা তৈরি করে, এই ব্যাপারটা আমার বেশ ভালো লাগে। তো হচ্ছে এরপরে হচ্ছে চা তৈরি করে দিল, ভাবলাম যে একটু খেয়ে দেখি, তাহলে হয়তো মাথা ব্যথাটা কমবে। এরপরে হচ্ছে কাজ শুরু করব সকালে। তো চাটা খাওয়ার পরে আসলে খুবই ভালো লাগছে, সব মশলা দেওয়া ছিল তার জন্য। তো অফিসে আসার সময় সবার জন্য লিচু নিয়ে আসছিলাম, ভাবলাম সবাইকে দিব। এরপর আর কি কাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। যখন ফ্রি টাইম থাকে, মানে হাতে বেশি টাইম থাকলেই আমি হচ্ছে বিআরটিসিতে উঠে যাই। তো এরপরে যে বাসায় আসলাম, মুন্না হচ্ছে মুরগি নিয়ে আসছে, তো আমার ভাই তো মুরগি নিয়ে আসছে, সে ড্রেসিং করে নিয়ে আসে নাই। সেই মুরগিটার চামড়া খুলে কাটতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে এবং অনেক সময় লাগছে। তো তারপর আর কি অবশেষে সে মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে অর্ধেকটা রান্না বসিয়ে দিলাম। এখানে হচ্ছে যে ডাল ছিল, ডাল দিয়েছি আর হচ্ছে আলু কেটে দিয়েছি। এটা হচ্ছে কক মুরগিটা। কক মুরগিটা আমরা অনেক বেশি পছন্দ করি আর আমার কাছে অনেক বেশি মজা লাগে। এটা যত জাল করা হবে গরুর মাংসের মতো তত বেশি মজা লাগে। কারেন্ট ছিল না, আমি লাইট জ্বালিয়ে রান্না করছিলাম। দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে বোঝা যাচ্ছে যে আমি লাইট দিচ্ছি। তো এটা ছিল ফাইনাল লুক। খুব মানে হচ্ছে ঝোল রাখা হয়নি, হালকা ঝোল ছিল। আর এটাই হচ্ছে অনেক ঘন হয়ে যাবে পরবর্তীতে আরেকবার জাল করলে। তো এই মুরগি রান্না করেছি আর খুব মজার একটা সালাদ তৈরি করেছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আর শসা দিয়ে। আর পোলাও রান্না হয়েছে। পোলাওটা বেশ ঝরঝরা হয়েছিল। অনেক সময় পোলাও রান্না করতে গেলে পোলাওটা একটু নরম হয়ে যায়, কিন্তু আজকের পোলাওটা একদম পারফেক্ট ছিল। এই হচ্ছে অবস্থা। Thanks for watching. আল্লাহ হাফেজ।